চাকরির ক্ষেত্রে কম্পিউটার জানা জরুরি? অবশ্যই চাকরির ক্ষেত্রে কম্পিউটার জানা অবশ্যই জরুরি। কারণ দেখেন, আমরা বর্তমান সময় যারাই জব সেক্টরে যাচ্ছি, যারাই বিজনেস সেক্টরে, যে কোনো সেক্টরে হোক, কম্পিউটার আপনি জানাটা অবশ্যই দরকার। আপনি চাকরি করতেছেন, কিন্তু চাকরির জন্য ফার্স্ট আপনি কি জমা দেওয়া লাগবে? সিভি। কিন্তু দেখেন, আপনি যখন সিভি জমা দিচ্ছেন, সিভিতে ফার্স্ট আপনাকে স্কিল সম্পর্কে জানা থাকতে হবে। ওখানে লেখা থাকবে যে আপনি কম্পিউটার সম্পর্কে জানেন কিনা। যখন দেখবে কোনো মানে আপনি যারা সিভিটা জমা দিচ্ছেন, সে দেখতেছে যে না, আপনার এখানে একটা দেওয়া আছে অপশন যে আপনার একটা স্কিল আপডেট আছে, যেটা হচ্ছে কম্পিউটার। তখন আপনি দেখবেন সিভিটা অ্যাপ্রুভাল হওয়ার জন্য প্লাস পয়েন্ট একশো পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট বেড়ে যাবে। কিন্তু আপনি এখানে স্কিল দেওয়া নাই, যে আপনি স্কিল কোনো স্কিলই নাই, যে আপনি কম্পিউটার সম্পর্কে কিছু জানেনই না, তার মানে কি আপনার চাকরিটা হবে? হবে না। কম্পিউটার জানা থাকলে চাকরিতে সুবিধা না অসুবিধা কি আছে বর্তমান সময়? দেখেন, সুবিধা যেমন আছে তার অসুবিধাও আছে। কিভাবে? ধরেন চাকরি সেক্টরে আমরা যখন কম্পিউটার নিয়ে কোনো কাজ সেক্টরে ঢুকি, ফার্স্ট আমাদের কি দেওয়া থাকে যে না, আমরা কম্পিউটার সম্পর্কে জানি। এখন আপনি যদি কোনো মেল করা হয়, মেল কিসের মাধ্যমে করবেন আপনি? কম্পিউটার মাধ্যমে। কোনো কিছু টাইপিং, কোনো কিছু শিট তৈরি করা, কোনো রেজাল্ট শিট তৈরি করা, সবকিছু কিসের মাধ্যমে করা? আপনার কম্পিউটার মাধ্যমে। এখন আপনাকে মূলত জানা আছে যে computer M S Word, M S Excel, PowerPoint, মূলত একটা সফটওয়্যার বেস একটা কাজ জানা, যেটাকে আমরা বলা হয় Microsoft Office. এখন আপনি এটা জানেন বিধে আপনার চাকরির জন্য অ্যাপ্রুভাল হয়েছে, কিন্তু যখন আপনি চাকরির ক্ষেত্রে গিয়ে আপনি এই জিনিসগুলা, আপনি স্কিল গুলা আপনি দেখাতে পারছেন না, তাহলে কি আপনার চাকরিটা থাকবে? তার মানে কি আপনি স্কিল ডেভেলপের সাথে সাথে জিনিসগুলো প্র্যাকটিসে থাকতে হবে। তো চাকরির ক্ষেত্রে আপনার সুবিধা অসুবিধা দুইটাই আছে। এক, আপনি যদি ভালো কিছু জানেন সেটা যদি আপনি দেখাতে পারেন তো আপনার জন্য প্লাস পয়েন্ট। বাট আপনি জানেন, বুঝাইছেন যে আমি জানি, বাট বাস্তবে সেটা করতে পারতেছেন না, তাহলে কি আপনার চাকরিটা থাকবে? থাকবে না। তার জন্য কি চাকরির ক্ষেত্রে সুবিধা অসুবিধা দুইটাই বহন করতে হয়। কিন্তু সেটা কি হয়, সেটা আপনি স্কিল উপর ডেভেলপ করেন। আপনি স্কিল ভালো, আপনার জ্ঞান ভালো, আপনার কাজের দক্ষতা ভালো দেখাতে পারতেছেন, আপনি ভালো কিছু করতে পারতেছেন। ফ্রিল্যান্সিং করার জন্য কম্পিউটার কতটুকু দক্ষতা প্রয়োজন? দেখেন, আমরা কম্পিউটার অনেক কাজই করি, আমরা কম্পিউটার অনেক চিন্তা ভাবনা করি যে আমরা একটা সময় পড়াশোনা শেষ করছি, এখন বর্তমানে চাকরি সেক্টরে বেশি দৌড়াদৌড়ি করবো না, আমরা ফ্রিল্যান্সিং করবো, মাসে ভালো টাকা ইনকাম করব। ভালো, মাসে ভালো টাকা ইনকাম করা হ্যাঁ পসিবল, অপসিবল কিছু না। কিন্তু ধরেন আপনি ফ্রিল্যান্সিং করবেন, কিন্তু কম্পিউটার বেসিক সম্পর্কে আপনার ধারণা নেই। আপনি ফ্রিল্যান্সিং করবেন, আপনি কম্পিউটার সম্পর্কে টাইপিং ঠিক মতো করতে পারেন না, কোন একটা শিট তৈরি করতে পারতেছেন না, কোন একটা ডকুমেন্টস তৈরি করতে পারেন না, আপনি ঠিক মতো একটা মেলও করতে পারেন না। বাট আপনি কি চান যে আমি কম্পিউটার ফ্রিল্যান্সিং করবো, আমি মাসে অনেক টাকা ইনকাম করবো। পসিবল? কোনোভাবে পসিবল? পসিবল না। কারণ কি? কারণ আমি কম্পিউটার বেসিকটাই জানি না, আমি আর ঠিক মতো টাইপিং করতে পারতেছি না, ঠিক মতো কাউকে মেল করতে পারতেছি না, আমি কোনো কিছু একটা শিট, যদি আমি একটা রেজাল্ট শিট তৈরি করতে পারি, শিট তৈরি করতে পারতেছি মানে আমি কোনো কিছুই পারতেছি না। বাট আমি চিন্তা করতেছি যে মাসে অনেকটা ইনকাম করবো।
হ্যাঁ, মাসে অনেকটা ইনকাম করতে হলে আপনি কি করা লাগবে? আপনার টাইপিং শেখা লাগবে, আপনি নিজে একটা স্কিল ডেভেলপ করা লাগবে, কম্পিউটার বেসিক সময় আপনার জানা লাগবে, দেন আপনি ভালো কিছু করতে পারেন। আমাদের প্রতিটা ক্ষেত্রে আমরা চাই কি আর্নিং সোর্স, আমরা কিভাবে আর্ন করা যায়। বাট আমরা এটা কিছু চিন্তা করি না যে আমরা কিভাবে আর্ন করবো, তার জন্য আমাদের কি কি শেখা দরকার, আমরা কি কি শিখলে আমরা আর্ন করতে পারি, সেই জিনিসগুলো আমরা শিখি না। যদি আমি অ্যাজ এ চিন্তা করি যে আমি একটা ফ্রিল্যান্সার হব, আমি মাসে অনেকটা ইনকাম করব, আমার ইনকামের কারণে আমার অনেক সুবিধা অসুবিধা, আমার সুবিধাগুলো কাজ করবে, বাট আমি কি করতে, আমি ইনকাম করে ফ্রিল্যান্সিং শিখতে যেতে, কিন্তু যখন আমার বলতে হয় এই যে টাইপিং করতে পাঁচ মিনিট, এটা ভাই ওয়ার্ডটা আমাকে শিটটা তৈরি করা একটু দেখি, আমি যাই না, কিভাবে আমি ফ্রিল্যান্সিং করবো? আপনি ফ্রিল্যান্সিং করেন, বাট আপনার কম্পিউটার বেসিকটা জানা দরকার। আপনার কম্পিউটার বেসিক যে মূল থিম, যেটা আমরা বলা হয় বেসিক, যদি আমরা ধরি যে এমএস অফিস, যেটা তিনটা ক্যাটাগরি আছে, M S Word, M S Excel, PowerPoint, তিনটা ক্যাটাগরি আছে। তো আমার এমএস অফিসটা কি সেটা আমার জানতে হবে, তাহলে তিনটা ক্যাটাগরি কাজ কি সেটা জানতে হবে। যখন আমি তিনটা মোটামুটি আমি অ্যাচিভ করে নিতে পারবো, দেন এটার পর আমার অনেক কাজ আছে, গ্রাফিক ডিজাইন আছে, আর অন্য সফটওয়্যার আছে যেগুলো জানা লাগবে। যদি আমি এগুলো জানতে পারি, আমি দেখবো গ্রাফিক ডিজাইন, এমএস অফিস, আরো কিছু সফটওয়্যার যদি আমরা করে ফেলি, তো মোটামুটি আমার ফ্রিল্যান্সিং করতে অনেক ইজি হয়ে যাবে। আমার ফ্রিল্যান্সিং অনেক সময় নষ্ট হওয়া লাগবে না, কারণ আমার অলরেডি টাইপিং স্পিড বেড়ে গেছে, আমি যে কোনো কিছু ডিজাইন করতে পারতেছি, যে কোনো কিছু তৈরি করতে পারতেছি। তখন কি করতে পারবো? তখন আমি ফ্রিল্যান্সিং এ আমার ভালো একটা অ্যাচিভমেন্ট আসবে। সো ফ্রিল্যান্সিং করেন যেটাই করেন, কম্পিউটার অবশ্যই আপনি জানা লাগবে, আদারওয়াইজ আপনি কিছুই করতে পারবেন না। কম্পিউটার জানতে কতটুকু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? দেখেন, শিক্ষাগত যোগ্যতা বর্তমান সময়ে অনেক দরকার, সেটা অস্বাভাবিক কিছুই না। আপনি চাকরি সেক্টর হোক আর যে কোনো সেক্টর হোক, শিক্ষাগত যোগ্যতা দরকার। হ্যাঁ, তার পাশাপাশি কম্পিউটার এখন নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়তো হয়ে গেছে, কারণ কম্পিউটার যদি জানা না থাকে আপনি কিছুই করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন সেটা কোনো বিষয় না। শিক্ষাগত যোগ্যতা এখনকার সময় মোটামুটি সবাই এসএসসি পাস, ইন্টার পাস, হ্যাঁ অনেকে হয়তো কম পড়াশোনা করে, বাট তার পাশাপাশি যদি আপনি চান যে আপনি একটা ভালো সেক্টরে যেতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা কম, হ্যাঁ আপনি ইংলিশে কমিউনিকেশন করতে পারেন, ইংলিশে কথা বলতে পারেন না, বাট আপনি ট্রাই করতেছেন, এটা কি আপনার একটা স্কিল ডেভেলপ হচ্ছে। দ্বিতীয়ত, তার পাশাপাশি আপনার কম্পিউটার রিলেটেড জিনিসগুলো আপনার জানা অবশ্যই দরকার। আপনি ক্লাস ফাইভে আজকালকার বাচ্চারা কম্পিউটার শিখতেছে, Class seven, eight, ten, inter, M B A, honours, যে কোনো সেক্টরে এখন সবাই কম্পিউটার মোটামুটি শিখতেছে। কেন? কারণ তারা জেনে গেছে যে কম্পিউটার শেখা ছাড়া অন্য কোনো উপায় নাই। বর্তমান সময়ে কম্পিউটারটা অবশ্যই দরকার, কারণ কম্পিউটার ছাড়া চলা অসম্ভব। মানে বর্তমান সেক্টরে ছেলে বলেন মেয়ে বলেন সবার জন্য অ্যাজ এ টিচার, As a worker, as a banker, মানে যে কোনো কোম্পানি একজন ম্যানেজার, আপনি যে কোনো সাইডেই যান না কেন অবশ্যই আপনার কম্পিউটার জানা দরকার। আদারওয়াইজ আপনি কিছু করতে পারবেন না। আপনি একটা জব সেক্টরে গেলেও তো আপনি জিজ্ঞেস করবেন, সিভিতে দেওয়া থাকবে যে আপনি কি কম্পিউটারের কিছু জানা আছে, আপনি স্কিল কি আছে, যে নাই, ওকে ফাইন, আপনার দরকার নেই। আপনার কম্পিউটার টাইপিং করতে পারেন, কম্পিউটার জানা দরকার নেই, আপনার কেন লাগবে? আপনি দেখেন একটা দোকানেও যদি এখন যান, একটা প্রিন্ট আউট করতে বা একটা ফাইল বের করতে, সেখানে কম্পিউটার আছে। তার মানে কি কম্পিউটার নিত্য প্রয়োজনীয় জিনিস হয়তো পরিণত হয়ে গেছে। তো সব ক্ষেত্রে আপনার কম্পিউটার এখন কি প্রয়োজন। এমএস অফিসটা কি বা এমএস অফিসের কাজ কি? এমএস অফিসটা হচ্ছে একটা সফটওয়্যার বেস, তার ভিতরে তিনটা ক্যাটাগরি আছে। First M S Word, M S Excel and PowerPoint, তিনটা। এই তিনটা ক্যাটাগরি মিলে তৈরি হয় একটা কি এমএস অফিস বা M S office software. M S ওয়ার্ডটা কি, এমএস ওয়ার্ডের কাজগুলো কি? এমএস ওয়ার্ডটা হচ্ছে ধরেন আপনি একটা ডকুমেন্ট তৈরি করবেন বা একটা সিভি তৈরি করবেন বা কোনো কিছু টাইপিং করবেন। ধরেন আপনি একটা গল্প লিখতে চান, ইংলিশে বলেন বাংলায় বলেন সবভাবেই লেখা যায়, তাই না? আমরা কিছু খাতা কলমে করি, বাট খাতা কলমের পাশাপাশি আমরা কিসে করতে পারি? কম্পিউটার করতে পারি। আমরা চাইলে কোনো কিছু টাইপিং করতে পারি। টাইপিং করার জন্য কি করা লাগবে? আমার এমএস ওয়ার্ডের মাধ্যমে করা লাগবে। আমি একটা সিভি তৈরি করে একটা কোম্পানিতে দিব, তা কিসে করবো আমরা? এমএস ওয়ার্ডে করবো। এমএস ওয়ার্ডটা মূলত হচ্ছে আপনার টাইপিং স্কিল, আপনার কোনো কিছু রিপোর্ট তৈরি করা, আপনার সিভি তৈরি করা, এই সব কিছু কাজই করা হয় কিসে? এমএস ওয়ার্ডের মাধ্যমে। এক্সেলে কি কাজ করা যায়? আপনার একটা শিট দেওয়া হলো একটা রেজাল্ট শিট। কিরকম হতে পারে যে একটা স্যালারি, এই রেজাল্ট শিটটা হলো আপনি একটা স্কুল নিয়ে কতজন স্টুডেন্ট আসছে, সপ্তাহে কতদিন অ্যাটেন্ড ছিল, তার ঘর কতদিন সে অফ করছে এক সপ্তাহের ভিতরে। তারপর ধরেন একটা এক্সেলের ভিতরে করা হয় একটা স্যালারি শিট। স্যালারি শিটটা মূলত কি? ধরেন আপনি একটা কোম্পানি স্যালারি শিট তৈরি করলেন, একটা ওয়ার্কারের যে বেসিক স্যালারি হওয়া দরকার ছিল বছরে এত টাকা, বাট সে এত টাকা পাচ্ছে না, সে কম পাচ্ছে কেন? তার মানে হয়তো সে অ্যাবসেন্ট করছে, অ্যাবসেন্টের কারণে বা কোনো একটা কারণে তাকে স্যালারি কম দেওয়া হয়েছে। এই ফুল ওভারঅল প্রসেসটা যদি আমি বের করি, এই ওভারঅল প্রসেস বের করে আমার যতগুলো সূত্র অ্যাপ্লাই করা লাগবে, এই সবগুলো ক্যাটাগরি আমি কিসের মাধ্যমে করবো? একটা এক্সেলের মাধ্যমে করবো। সো কম্পিউটার এমএস এক্সেল সম্পর্কে আমার জানা থাকতে হবে, কারণ জানা যদি না থাকে তাহলে আমি এক্সেলের মাধ্যমে কাজ করতে পারবো না। যদি আমরা এক্সেল সম্পর্কে জানা থাকে তাহলে আমরা এক্সেলের মাধ্যমে কাজগুলো করতে পারবো। তারপর কি M S Word, M S Excel, then PowerPoint. পাওয়ার পয়েন্টটা মূলত কি? পাওয়ার পয়েন্টের কাজ কি বা পাওয়ার পয়েন্টে কি কি কাজ করা হয় বা পাওয়ার পয়েন্টে কি কি কাজ করা হয়?
দেখেন, পাওয়ার পয়েন্টটা হচ্ছে, আপনি ধরেন এই আমরা তো অনেক সময় টিভিতে দেখি যে কোন একটা ছবিতে বা নাটকে বা কোনো কিছু থিমের ভিতরে দেখি কি যে কোম্পানির ভিতরে কেউ একজন কথা বলতেছে, পিছনে একটা স্লাইডের মাধ্যমে একটা চিত্র দেখা যাচ্ছে। এই যে ধরেন বোর্ডটা, একটা চিত্র দেখা যাচ্ছে, চিত্রটিতে কি বলতেছে, দাঁড়া দাঁড়া হাইটে একটা কথা বলতেছে, উপর প্রজেক্টের মাধ্যমে ছবি আসতেছে, একজন এক ক্লিক কম্পিউটার একটা ওয়ার্ড ক্লিক করতেছে, ক্লিক করার সাথে সাথে একটা ছবিটা চেঞ্জ হচ্ছে, একটা ছবিটা চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জ হচ্ছে, দাঁড়া দাঁড়া কথা বলতেছে, প্রজেক্টরে যে ছবিটা দেখা যাচ্ছে। মূল থিমটা কি? মূল থিমটা হচ্ছে পাওয়ার পয়েন্টের কাজ। মূল থিমটা কি? Power point. আমরা পাওয়ার পয়েন্টে কোনো কিছু টাইপিং করে সেটাকে আমরা কি করতে পারবো? অ্যানিমেশন তৈরি করতে পারবো, ট্রান্সফরমেশন তৈরি করতে পারবো, আমরা এটাকে স্লাইড শো তৈরি করতে পারবো। এখন আপনার কোশ্চেন থাকতে পারে স্লাইড শো কি, অ্যানিমেশন কি? দেখেন, আপনি একটা পাওয়ার পয়েন্টে কোন একটা জিনিস টাইপিং করলেন, না এটাকে অ্যানিমেশন করলে একটা লেখার পর অটোমেটিক আরেকটা লেখা, তারপর আরেকটা লেখা, মানে এটা প্রজেক্টের মধ্যে যখন শো করবেন তখন দেখতে আরো সুন্দর দেখা যাবে। যে আমরা কি করি আসলে ভিডিও করি, হ্যাঁ ভিডিওর ভিতরে বা কোনো কিছু ছবির ভিতরে আমরা লেখা দেই, লেখাগুলো কি আছে, একটা ছবি আছে, ছবির উপর নিচে ছোট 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 লেখা আছে, দেখতে সুন্দর লাগে। তো আমরা এই মূল বেসটা আমরা কিসের মাধ্যমে করতে পারি? পাওয়ার পয়েন্টের মাধ্যমে করতে পারি। আমরা পাওয়ার পয়েন্ট ছবি অ্যাড করতে পারি, আমরা যে কোনো ডিজাইন তৈরি করতে পারি। আমরা এডি করে পাওয়ার পয়েন্ট যখন দিব একটা প্রজেক্টের মাধ্যমে, তখন দেখবেন কি আপনি একটা কথা বলতেছেন, আপনার পাওয়ার পয়েন্টের জিনিসগুলো আসতেছে, উফ দেখতে ভালো লাগতেছে, কত সুন্দর। তো মূলত কাজটা কিসের মাধ্যমে করা হয়? পাওয়ার পয়েন্টে কাজ করা হয়। আপনার কি স্কিল ডেভেলপ হয়নি? কম্পিউটার ইউটিউব দেখা, আমি কম্পিউটার নেট ইউজ করে ফ্রেন্ডের সাথে ফেসবুকে চ্যাট করে যত না ইমপ্রুভ হচ্ছে, তার থেকে বেশি কি আমার এই তিনটার মাধ্যমে ইমপ্রুভ হচ্ছে না? আমি যখন ফ্রিল্যান্সিং করবো বা ফ্রিল্যান্সিং শিখবো তখন কি হবে? টাইপিং। আমি ফ্রিল্যান্সিং এ ফার্স্ট অফ অল কি করা লাগবে? Typing complete. Freelancing এর যদি বলে কোনো একটা কাজ দিল যে আমার একটা শিট করে দেন তাড়াতাড়ি, কমপ্লিট। ফ্রিল্যান্সিং এ মোটামুটি আপনার fifty percent complete. Power point যদি বলে হ্যাঁ ফ্রিল্যান্সিং করবো, আমার একটা অ্যানিমেশন তৈরি করে দাও তো, একটা মডেল তৈরি করে দাও তো, একটা পাওয়ার পয়েন্ট আমার একটা ছোট্ট একটা প্রেজেন্টেশন তাড়াতাড়ি করে তৈরি করে দেন, আপনাকে আমি এই কাজটা দিলাম, এই কাজটা করে দেন। তার মানে কি আপনার ওভারঅল কাজ কোথায় হয়ে গেল? আপনার সে বেসিক কোর্স হয়ে গেল। কম্পিউটার জানা না থাকলে আমি পিছিয়ে পড়ে যাবো? অবশ্যই পিছিয়ে পড়ে যাবো। কেন? কারণ দেখেন, আমি একটা কথাই বলছি, আপনি যে কোনো সেক্টরে যান, যে কোথাও যান, আপনি কি দরকার? কম্পিউটার দরকার। আপনার কম্পিউটার জানা নাই, তাহলে আপনি পিছিয়ে পড়ছেন না? অবশ্যই পিছিয়ে পড়ছেন। কারণ কারণ আপনি স্কিল নাই, আপনি কম্পিউটার সঙ্গে জানেন না, আপনার কম্পিউটারে কোনো কাজ করেন নাই। আপনার ছোটরা কম্পিউটার সম্পর্কে অনেক কিছু স্কিল ডেভেলপ করে ফেলছে, তাদের জন্য কি ভালো না আপনার জন্য ভালো?
তারা স্কিল ডেভেলপ করছে যদি আজকে তারা একটা ভালো কিছু করতে পারতেছে, বাট আপনি সেই স্কিল নাই যদি আপনি তাদের বয়সে বড় হওয়া সত্ত্বেও আপনি কিছু করতে পারতেছেন না, কারণ আপনি সেই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, কারণ আপনি তো জানেনই না। আপনি একটা সেক্টরে গেলেন, আপনার ফার্স্টেই বললো যে কম্পিউটার এই জিনিসটা করে দেখো, আপনি করতেই পারলেন না, লাভটা কোথায়? তার মানে কি কম্পিউটার না শেখার কারণে অবশ্যই আপনি পিছিয়ে পড়ছেন। তো কম্পিউটারটা অবশ্যই জানা থাকা দরকার। ক্লাসের ফাঁকে কখনো কম্পিউটার শেখা যায়? ক্লাসের ফাঁকে বলতে কি বোঝাইছে? স্কুল, কলেজ, ভার্সিটি অবশ্যই তারা ক্লাস করতেছে, পড়াশোনা করতেছে, তো ক্লাসের ফাঁকে কি কম্পিউটার শেখা যায়? কোশ্চেনটা বুঝতে পারছি? তো মূলত হ্যাঁ, অবশ্যই শেখা যায়। আপনি চিন্তা করেন, আপনি দৈনিক কত ঘন্টা আছে? চব্বিশ ঘন্টা সময় আছে, তার ভিতরে আপনার ঘুমের জন্য আট ঘন্টা, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলাফেরার জন্য আরো চার ঘন্টা, অলরেডি বারো ঘন্টা চলে গেল। আপনার পড়াশোনার জন্য আরো ধরেন ছয় ঘন্টা, তো বারো আর ছয় কয় ঘন্টা গেল? বিশ ঘন্টা। থাকে কয় ঘন্টা? সরি, বারো আর ছয় আঠারো, বারো আর ছয় আঠারো, তারপর থাকে ছয় ঘন্টা। ছয় ঘন্টাতে না হয় তিন চার ঘন্টা আপনি ফ্রেন্ডের সাথে আড্ডা টাড্ডা দিলেন, তাও তো দুই ঘন্টা সময় থাকে। এই দুই ঘন্টা আপনি সময় বের করেন আপনার স্কিলটা ডেভেলপ করার জন্য। এই দুই ঘন্টা সময় বের করেন আপনার কম্পিউটার শেখার জন্য। আপনি এই দুই ঘন্টা সময় নিজের জন্য, নিজের স্কিল ডেভেলপ করার জন্য বের করেন, অবশ্যই আপনি ক্লাসের ফাঁকেই বের করতে পারবেন, আপনি পড়াশোনার ফাঁকেই বের করতে পারবেন। সেটা নির্ভর করে আপনার উপরে, অন্য কারোর উপরে না। আপনি যদি নিজের স্কিলটা ডেভেলপ করতে পারেন, সেটা কি আপনার জন্য ভালো হবে না? একটা বার কি সেটা চিন্তা করছেন? আমি যে সারাদিনের ভিতরে ধরেন দুই ঘন্টা সময় বের করে ফ্রেন্ডের সাথে ফেসবুকে চ্যাটিং করতে পারতেছি, সেটা আমার কথা না, আপনার কথাই বলতেছি যে দুই ঘন্টা ফ্রেন্ডের চ্যাটিং, আচ্ছা দুই ঘন্টা ফ্রেন্ডের চ্যাটিং না করি, আমি দুইটা ঘন্টা কাজ শিখি, কম্পিউটার সম্পর্কে জানি, কম্পিউটার স্কিলটা ডেভেলপ করি। কারণ আমার জানা উচিত যে আমি যদি এখন যে পর্যায়ে আছি, আমি যখন উপরের পর্যায়ে যাব, আমার একটা জব সেক্টর লাগবে, বর্তমান সময় একটা জব সেক্টর লাগবে। তো জব সেক্টর তো ফার্স্ট রিকোয়ারমেন্ট থাকে স্কিল কি কি, কিন্তু সেখানে আমি হাজারটা স্কিল আমি এত কিছু জানি, বাট আমি কম্পিউটার জানি না, আদৌ কি আপনার জবটা হবে সেটা কখন আপনি চিন্তা করছেন? তার মানে কি আপনার ক্লাসের ফাঁকে আপনার কি করা লাগবে? কম্পিউটার সম্পর্কে জানা লাগবে। ডাটা এন্ট্রির কাজে কি এক্সেল জানা দরকার? অবশ্যই। ডাটা এন্ট্রি মূলত কি? ডাটা এন্ট্রি হচ্ছে আমরা ধরেন একটা শিট তৈরি করলাম, শিটটা কিসের মাধ্যমে তৈরি করে? ডাটা এন্ট্রির মাধ্যমে। ধরেন আপনার ডাটা এন্ট্রি এক্সেলটা মূল কারণটা কি? আমি এক্সেলের ভিতরে কি আছে? আমার একটা শিট আছে, আমার এখানে নাম্বার অফ কলম আছে, নাম্বার অফ রো আছে। Number of column, number of row আমরা কি কাজ করি? আমরা এটার ভিতরে মূলত ডাটা এন্ট্রির কাজগুলো করি। যেমন ধরেন আমার কলমের ভিতরে যদি আমি ধরি, এখানে কি আছে? নং, নাম্বার, আইডি, রেজাল্ট। দেন রতে আমার কি আছে? খালি জায়গা আছে। আচ্ছা, এটা আমি কি করি? এক্সেলে যখন আমরা কাজ করবো, আমরা নং মানে কি? আমরা যদি কোনো একটা ওয়ার্কার বেসিক কাজ করি, ওয়ার্কার বেসিক আমরা ডাটা এন্ট্রি করি, তখন আমার কি লাগবে? ওয়ার্কার কতগুলো আছে আমার একটা নাম্বার লাগবে। ধরেন কি নং, কি নং? One two three নাম, যে কোনো নাম, যাদের নাম ধরেন তাদের কোনো আইডি নয়, আমাদের ওয়ার্কারদের কি একটা আইডি নয় কার্ড থাকে না এখানে ধরানো, একটা ঝুলানো থাকে, পকেটে থাকে বা সাইডে থাকে। এটার জন্য আমার কি লাগে? একটা আইডি নয় কোড থাকে কি D one, D two something. তারপর কি থাকে? তারপর থাকে তাদের মাসিক মানে মাসিক স্যালারি। তারপর কি থাকে তাদের মাসিক স্যালারি বা বেসিক স্যালারি। যেমন কত থাকতে পারে, কোনো মাসে এক হাজার, কোনো মাসে দুই হাজার। তো এই জিনিসটা মূলত কি? কারণ হচ্ছে দেখেন, আপনি যখন ওয়ার্কারের একটা বছরের স্যালারি টান দিবেন, টান দেওয়ার তাকে বোনাস দিবেন, তাহলে একটা ভালো যদি কিছু করে থাকে একটা ভালো একটা অ্যাচিভমেন্ট, একটা গিফট দিবেন, তাই তো দিবেন। তো এই সবগুলা কিসে করা হয়? একটা ডাটা এন্ট্রির মাধ্যমে। তো ডাটা এন্ট্রি আমি কিসের মাধ্যমে করতে পারতেছি? এক্সেলের মাধ্যমে। কম্পিউটার কোর্সে কতটুকু সময় লাগে? Computer basic course, computer basic course করাতে কতটুকু সময় লাগে? দেখেন, কম্পিউটার বেসিক কোর্স করাতে মূলত দুই মাস কি দেড় মাসে কমপ্লিট করা সম্ভব। সেটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনার স্কিল কতটুকু, আপনার কতটুকু নেওয়ার ক্যাপাসিটি আপনার ভিতরে আছে। কিছু স্টুডেন্ট আছে এরকম, যেমন অল্প সময়ে তারা অনেক কিছু অ্যাচিভ করতে পারে। কিছু স্টুডেন্ট আছে তারা অনেক কিছু জানা সত্ত্বেও তাদের অনেক সময় লেগে যায়। এখন এটা ডিপেন্ড করে আপনার উপরে। হ্যাঁ, আপনি বেসিক কোর্স করতে আপনার সময় সীমা যদি আমি ধরি দেড় থেকে দুই মাস এনাফ, দুই মাস এনাফ, তার বেশি দরকার নেই। এখন দুইটা মাস আপনি চিন্তা করবেন দুইটা মাস সময় চলে যাবে, কি হলে লাভ হবে? দেখেন তো, আমি যে এত আপনার সাথে যত কথা বললাম, যত গল্প করলাম, আচ্ছা এই কথাগুলো কি আপনার জন্য কি নেগেটিভ না পজিটিভ? একবার চিন্তা করছেন? আপনি যখন এই স্কিল ডেভেলপ করবেন, আপনি চাকরি সেক্টরে আটকাবেন না। আপনি স্কিল ডেভেলপ করলে আপনি ফ্রিল্যান্সিং আটকাবেন না। আপনি স্কিল ডেভেলপ করতে পারলে আপনার লাইফে নানান সমস্যা বেশি জর্জরিত হবেন না। আপনি স্কিল ডেভেলপ করতে পারলে আপনি যেখানে অনলাইনে মানে আমরা যে মেল করি, আমরা যে কোনো মেলের কাজ করতে পারবো। চাকরির ক্ষেত্রে কম্পিউটারের টাইপিং এর গতি কতটুকু জানা দরকার? দেখেন, আমরা চাকরির ক্ষেত্রে অনেক সময় কম্পিউটারের টাইপিং এর জন্য আলাদা একটা সময় দেওয়া হয়। ফার্স্ট অফ অল আপনি যদি নর্মাল টাইপিং বা মোটামুটি টাইপিং পারেন, আপনি ইংলিশের জন্য এক মিনিটে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ ওয়ার্ড টাইপিং করা হয়, অ্যান্ড বাংলা সর্বোচ্চ পঁচিশ ওয়ার্ড। যদি আপনি হাইলি স্পিড হাইলি হন, মানে হাইলি বলতে আপনি স্কিল ভালো, আপনি কম্পিউটার সম্পর্কে ভালো টাইপিং করতে পারতেছেন, তখন আপনি ইংলিশের জন্য দেওয়া হবে এক মিনিটে সত্তর ওয়ার্ড অ্যান্ড বাংলার জন্য দেওয়া হবে ফর্টি ফাইভ মানে পাঁচচল্লিশ ওয়ার্ড। অ্যান্ড আপনার নর্মাল না ভালো না, মানে মোটামুটি টাইপিং করতে পারেন, তার জন্য আপনাকে ইংলিশের জন্য টাইপিং দেওয়ার সময় দেওয়া হবে এক মিনিটে পঁচিশ ওয়ার্ড অ্যান্ড বাংলার জন্য সেম পঁচিশ ওয়ার্ড টাইপিং এর প্রতি দেওয়া হবে। এতক্ষণ যে আপনার সাথে অনেক কথা বললাম, এটা মূল থিমটা কি ছিল? কম্পিউটার অবশ্যই জানা থাকা দরকার। অনলাইনে আপনি কি কাজ করবেন? ফ্রিল্যান্সিং করবেন, এসইও করবেন, এই সবগুলো কাজ কিসে করবেন? কম্পিউটারে। অনেক হয়তো কম্পিউটার সম্পর্কে জানি, বাট আমরা এবার শেয়ার করি না, মানুষদের জানাই না, বা আমরা পরিচিত কাউকে বলি না যে কম্পিউটারে এই সুবিধাগুলো আছে। তো যার কারণে কি করে আমরা অনেক কিছু পিছিয়ে যাচ্ছি, প্রচুর পিছিয়ে যাচ্ছি। আমরা একটা সময় পড়াশোনা শেষ করার পর আমরা কম্পিউটারে কাজ করতেছি না, কি করছি? অবসর সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা, ঘোরাফেরা, এইভাবে সময়গুলো নষ্ট করতেছি। সো আমাদের স্কিল এখন তো ডেভেলপ করা লাগবে। আপনি ভালো একটা চাকরি করতে হলে আপনি স্কিল ডেভেলপ করা লাগবে, আপনি ভালো একটা ইনকাম সোর্স করতে হলে আপনি স্কিল ডেভেলপ করা লাগবে। সো স্কিল ডেভেলপ এখন থেকে শুরু করে দেন।